আসসালামু আলাইকুম। শিক্ষণীয় ঘটনা, ভুল ক্ষমা প্রার্থনা ও আল্লাহর দয়া। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে মাটি দিয়ে সৃষ্টি করেন এবং তাকে জান্নাতে বসবাস করতে দেন। তার জন্য জান্নাতে অনেক কিছু হালাল করা হয়, কিন্তু একটি বিশেষ গাছের ফল খেতে নিষেধ করা হয়। আল্লাহ আদম ও হাওয়াকে বলেন, তোমরা এই গাছের নিকটবর্তী হয়ো না, তা না হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু শয়তান ধূর্ততা করে তাদের প্ররোচিত করে। সে তাদের বলে, আল্লাহ তোমাদের এই গাছের ফুল খেতে নিষেধ করেছেন যেন তোমরা চিরকাল বেঁচে না থাকো অথবা ফেরেশতা হয়ে না যাও। শয়তানের এই ধোকায় পড়ে হজরত আদম আলাইসাল্লাম এবং হজরত হাওয়া আলাইসাল্লাম নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন। এতে তাদের লজ্জা প্রকাশ পায় এবং তারা তৎক্ষণাৎ আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন। তারা বলেন, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি তুমি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাদের ক্ষমা করে দেন, কিন্তু পৃথিবীতে পাঠিয়ে দেন। তিনি বলেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও এবং আমি যখন তোমাদের জন্য কোনো পথ নির্দেশ পাঠাবো, তখন কেউ যদি সেই হিদায়াত অনুসরণ করে, সে কখনো পথভ্রষ্ট হবে না।